কংক্রিটের রাস্তার শুভ উদ্বোধন নয়ারহাটে। এদিন মাথাভাঙা এক নং ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পানিগ্রাম আমবাড়ি শিশু শিক্ষা কেন্দ্র থেকে হেমন্ত অধিকারীর বাড়ি পর্যন্ত মোট দুশো ষাট মিটার কংক্রিটের রাস্তার শুভ উদ্বোধন করেন নয়ারহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মাম্পি বর্মন। জানা গেছে, গ্রাম পঞ্চায়েত দপ্তরের অর্থানুকূল্যে মোট সাত লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই রাস্তা। এমনকি আট ফুট চওড়া এবং ছয় ইঞ্চি উচ্চতায় এই রাস্তার কাজটি হবে। ফলে এলাকার সাধারণ মানুষের যাতায়াতের যেমন সুবিধা হবে, তেমনি জমি থেকে ফসল বাড়িতে নিয়ে আসতেও উপকৃত হবে সাধারণ মানুষ।
এবং কত মিটার হচ্ছে রাস্তাটা?
আমবাগান এসএসকে থেকে হেমন্ত অধিকারী বাড়ি হবে, দুশো ষাট মিটার হবে।
আচ্ছা, বাজেট কী আছে?
বাজেট সাত লাখ টাকার মধ্যে করবো আমরা। আর হলো ওইখানে চওড়া হবে আট ফুট, আর আর কি ছয় ইঞ্চি ঢালাই হবে,
ঢালাই আছে ছয় ইঞ্চি। আচ্ছা, এখানে বাজেট সাত লাখের কথা বললেন।
সাত লাখ।
এবার কিসের আওতায় হচ্ছে এই কাজটা?
এটা জিপির আন্ডারে, এটা টাইডে আনটাইডেড আন্ডারে ফিফথ ফিনান্সের টাকা থেকে হচ্ছে।
আচ্ছা, কাজ আজকে থেকেই শুরু হবে।
হুম, আজকে থেকে শুরু হবে।
নাম এবং পরিচয়।
আমার নাম মাম্পি বর্মন, নয়ারহাট জিপি প্রধান।
কাজ করলে ভালো মতো করো। হ্যাঁ, ওইটা ওইটা হাইডি মিস্ত্রি দিয়ে হাইডি। অল্প দিলেই হবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.